সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যে ল্যান্সার গাড়িটা আপনাদেরকে দেখাবো, আপনি যদি একশো ল্যান্সার গাড়ি একসাথে রাখেন তাহলে সবার আগে এই গাড়িটা আপনি পছন্দ করবেন, কারণ এই গাড়িটা সবচেয়ে বেস্ট একটা গাড়ি হবে। সো এই গাড়িটা আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এই গাড়িটা হচ্ছে দুই হাজার দশের মডেল এবং দশের রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়ির সামনে গ্লাস অরিজিনাল আছে এবং পিছনের গ্লাসটা অরিজিনাল রয়েছে। সম্পূর্ণ গাড়িটাই একেবারে ফ্রেশ। এছাড়াও ট্যাক্স টোকেন, ফিটনেস দুইটাই আপডেট পেয়ে যাচ্ছেন এবং কি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি। প্রথমে যদি গাড়ির ইন্টেরিয়রটি আপনাদেরকে দেখাই, দেখেন ড্রাইভিং হুইলটা একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এসির যে ভলিউমগুলো দেখেন একেবারে ফ্রেশ রয়েছে। এসির জালিগুলো কিন্তু একেবারে আনটাচ। উপরে ড্যাশবোর্ডটা এক নজর দেখেন, সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়া দরজার যে প্যাডগুলো দেখেন একেবারে ফ্রেশ পাচ্ছেন। এছাড়া জরিগুলো কোনো প্রকার খোলা কাটা কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং পিছন সাইডটা যদি দেখাই, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। মাঝখানে একটি আর্মরেস্ট রয়েছে, উপরে সিলিংটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, দেখেন Mitsubishi যে লোগো সেটা দেওয়া আছে। আর পিছনের রিয়ার স্পেসটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন পিছনে কিন্তু অনেক জায়গায় পেয়ে যাচ্ছেন। গাড়িটি তেলের হয় কিন্তু আপনারা ইঞ্জিন কন্ডিশন অনেক বেশি ভালো পেয়ে যাচ্ছেন। আর এই পাশে যদি আপনাদেরকে দেখায়, দেখেন সকেট জাম্পারের খুঁটিগুলো একেবারে আনটাচ। দুই হাজার দশের মডেল এবং দশের রেজিস্ট্রেশন করা Mitsubishi Lancer, এই গাড়িটির আস্কিং রেট দেওয়া হয়েছে আপনাদের জন্য মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।